সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা বাণিজ্যিকভাবে পাবদা মাছ চাষ করতে চান তাদের জন্য আমাদের হ্যাচারিতে রয়েছে উন্নত মানের পাবদা মাছের পোনা। আমাদের পাবদা মাছের পোনাগুলো বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা এগুলো চাষ করে অল্প সময়ে অনেক লাভবান হতে পারবেন। আমাদের কাছ থেকে পাবদা মাছের পোনা ক্রয় করে চাষ করলে আপনারা অবশ্যই লাভবান হবেন, কারণ আমাদের পাবদা মাছের ব্রুটগুলো বড় সাইজের। আপনারা অবশ্যই একটা বিষয় জানেন, ব্রুট মাছ যত বড় হবে তার পোনাগুলোর গ্রোথ তত বেশি থাকবে। তাই আপনারা যারা পাবদা মাছের পোনা ক্রয় করবেন তারা অবশ্যই পাবদা মাছের ব্রুট সম্পর্কে জেনে নেবেন। যত বড় পাবদা মাছের ব্রুট হবে পোনাগুলো ঠিক তত বড় হবে। পাবদা মাছ চাষ করার আগে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। পাবদা মাছগুলো যাতে এক সাইজের হয়, এক সাইজের না হয়ে বড় ছোটো হলে বড় পোনাগুলো ছোটো পোনাগুলোকে খেয়ে ফেলে, তাই আপনারা অনেক ঘাটতির সম্মুখীন হবেন। অনেক মাছ চাষি ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই মাছ দিয়েছি এতগুলো, এখন মাছ অর্ধেকও নাই। আমরা বলবো আপনারা যারা পাবদা মাছ ক্রয় করেন তারা অবশ্যই এক সাইজের পোনা দেখে ক্রয় করবেন। পাবদা মাছ চাষের ক্ষেত্রে আপনারা অনেকেই যে ভুলগুলি করে থাকেন, আমাদের কাছ থেকে সরাসরি পোনা ক্রয় করে আপনারা সরাসরি চাষি দিয়ে দেন। তা না করে আপনারা আমাদের কাছ থেকে এরকম সাইজের পোনা ক্রয় করে 1 মাস থেকে 1.5 মাস নার্সিং করে নেবেন। তারপরে পুকুরে জাল দিয়ে খেয়ে দিয়ে মাছগুলো বড় ছোটো হয়ে গেলে ভালোভাবে এক সাইজ করে আপনারা পুকুরে চাষে দেবেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যে মাছ বড় হয়ে যাবে। আমাদের কাছ থেকে এরকম সাইজের পাবদা মাছ ক্রয় করে চাষ করলে 4 থেকে 5 মাসের মধ্যে 15 পিসে কেজি হবে। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের পাবদা মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই নিত্য নতুন মাছের তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।